গত 10 বছর কেন্দ্রীয় সরকার এবং 6 বছর রাজ্য সরকার রাজ্যের যুবক এবং ছাত্রছাত্রীদের সাথে একের পর এক প্রতারণা করে চলেছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ উত্থাপন করেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, রোজগারের অভাবে দেশের যুবকদের মধ্যে যখন হাহাকার উঠেছে, তখন বিজেপি সরকার স্লোগান দিয়ে চলেছে, "আপকি বার 400 পার।" রাজ্যের শিক্ষা ব্যবস্থা গল্পে বর্ণিত হীরক রাজার দেশের মতোই বলে উল্লেখ করেন তিনি। প্রদেশ যুব কংগ্রেস সভাপতির অভিযোগ, যুবক এবং ছাত্রছাত্রীদের সাথে ছিনিমিনি খেলছে বিজেপি সরকার। এই অবস্থায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধী নির্বাচনী ইশতেহারে যে প্রতিশ্রুতি দিয়েছেন, দল কেন্দ্রে ক্ষমতায় এলে তা অক্ষরে অক্ষরে পালন করা হবে। সাংবাদিক সম্মেলনে কেন্দ্র ও রাজ্য সরকারের বঞ্চনার প্রতিবাদে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা।
স্কুল পড়ুয়া স্টুডেন্টদেরকে ফিজ হিসাবে দিতে হবে, যেখানে আগে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত ফ্রিতে পড়াশোনা করানো হতো। শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক অধিকার এবং এই পয়সা নিয়ে, ফিজ দিয়ে যখন বিদ্যাজ্যোতি প্রকল্পের আন্ডারে স্কুলগুলোকে নেওয়া হয়েছে, আমরা দেখেছি প্রত্যেকটি স্কুল থেকে নিয়ার অ্যাবাউট 25 থেকে 30% স্টুডেন্ট বেরিয়ে গেছে, কারণ সবার পক্ষে এই বেতন দিয়ে নিজের ছেলে মেয়েদেরকে পড়ানোটা সম্ভব হয়ে দাঁড়াচ্ছে না। আবার কথা হয়েছে যে কার স্বার্থে এই স্টুডেন্টদের এবং এই যুবকদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা আরো দেখেছি যে কিছু কিছু চাকরি যেগুলো নিয়োগপত্র পৌঁছে গেছে, সুপ্রিম কোর্টে আবার নতুন রায় এসেছে।
Bureau Report, Sbharat Live 24 hours.